কি ভাবছো আমি এরকম অর্ধেক সেজে দাঁড়িয়ে আছি কেন? ব্যাপারটা হচ্ছে যেহেতু মকর সংক্রান্তি, মকর দিতে যাব, আর এদিকে বাপনও চলে এসছে, সেদিকে মা গেছে পুজো করতে, আমাকে এরকম অর্ধেক সাজিয়ে দিয়ে চলে গেছে। অবশ্য এটা আমি নিজে করেছি, শাড়িটা পরাতে পরাতে চলে গেছে, এক্ষুনি চলে আসবে। পুরোটা লুক করি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। টাটা। তো দেখো রেডি হয়ে নিয়েছি ফাইনালি। তো আমাদের গ্রামের মন্দিরে পুজো দিয়ে চলে এসেছি। তো আরেকটা আমাদের মন্দিরে, যেটা একদম জাগ্রত মন্দির, সেখানে আমরা যাচ্ছি পুজো দিতে। আমি আমি যাচ্ছি আর আমার সাথে আমার ভাই আছে। ভাই টাটা করে দাও। যাচ্ছি দুজনে মিলে, হাল্লা বাল্লা মিলে। আপাতত যাই মন্দিরটা, জাগ্রত মন্দির শুনে তোমাদেরও নিশ্চয়ই ইচ্ছে হচ্ছে দেখতে, যাই দেখাচ্ছি। আপাতত যাই, খালি পায়ে একদম যেতেও পারি না, পায়েও লাগছে, আস্তে আস্তে যেতে হবে, কি করা যাবে। হাল্লা বাল্লাকে নিয়ে যাচ্ছি, সে হাঁটতে পারবে না বলে সে বলে আমি সাইকেল নিয়ে যাবো, সে তো সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছে রকেট নিয়ে, আমাকে দেখে একা একা হেঁটে যেতে হচ্ছে। আচ্ছা তো যাই, টাটা। অবশেষে চলে এসেছি মন্দিরে, তোমাদেরকে দেখাই শুধু এখানটা। এটা আমাদের ঠাকুর বাড়ির মেন গেট, এটা হচ্ছে মাঠ। চলে এসেছি, মোটামুটি আজকে ভালোই ভিড় আছে। আপাতত পুজোটা দিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। টাটা। পুজো দেওয়া হয়ে গেছে, এবার হবে ফটোশুট। এত সুন্দর একটা লোকেশন, এত সুন্দর একটা মানে অ্যাস্থেটিক একটা ফটোশুট হবে না আবার আমি, এটা হতে পারে? একটু হয়ে যাক ফটোশুট।
তো এবার তোমাদেরকে আমি পুরো এরিয়াটা ঘুরে দেখাচ্ছি, দেখো। ভাঙা চলছে নতুন করে, যেহেতু অনেক দিনের পুরোনো তো তো আবার নতুন করে করা হবে। তোমরা শুধু এরিয়াটা জাস্ট দেখো। এখানে ঢং করতে করতে চলে এসছে। তোমরা জাস্ট এরিয়াটা দেখো, দেখে শুধু এখানে এলে কার না ছবি তুলতে ইচ্ছা হবে বলো? আমি তো ছবি পাগল, তোমরা সবাই জানো ছবি তুলতে ভালোবাসি। তো দেখালাম তোমাদেরকে। এরিয়াটা দেখো, তোমাদের দেখলেই মনে হবে যে একবার হলেও এখানটায় আসি, দেখলেই মনে, তাই না? তো তোমাদের এই মন্দিরটা কেমন লেগেছে বলবে, জানাবে। আর আমার লুকটা কেমন হয়েছে সেটাও জানিও। তো টাটা, আসছি নেক্সট ভিডিওতে, অপেক্ষা করো আমার জন্যে। আমি সচরাচর ভিডিও কর না, এটা আমার ফার্স্ট ভিডিও, তো যদি খারাপ হয় তোমরা কিছু মনে করো না, নিজের বোন ভেবে, নিজের দিদি যা বলবে মেনে নিও। আস্তে আস্তে তো শিখবো বলো, তোমরা পাশে থাকলেই এগিয়ে যেতে পারবো। তোমাদেরকে আমি দেখাই আমাদের এখানে এই রাস্তাটা কেমন। রাত্রেবেলা তোমরা যদি কেউ আসো না, তারপর তোমরা বুঝতে পারবে। আমার মুখের কথা তোমরা কিছুই বুঝতে পারছো না, আমি দেখাই তোমাদের। এই দেখো শুধু তালবন, ঝাউবন, সব রকমের বন। ও একা যেতে পারছে না ভয়ে। চ চ, দেখেছো? বল এক্ষুনি
ভয় লাগে।
দেখেছো? আর আমি একদম খালি।
হাঁটতেই পারি না গো। এত আস্তে আস্তে যাচ্ছি, আবার আরো বেশি ভয় করছে। টাটা।